আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনার্স চতুর্থ বর্ষে যারা পরীক্ষা দিয়েছেন, তো আপনাদের রেজাল্ট কিন্তু আজকেই পাবলিশ হওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা একটু অপেক্ষা করেন, 1 থেকে 2 ঘন্টার মধ্যেই আপনাদের প্রকাশ হওয়ার সম্ভাবনা আছে। জাস্ট তারা সাবমিট দিয়ে দিবে, আপনারা কিন্তু রেজাল্টটা দেখতে পারবেন। সো ন্যাশনাল ইউনিভার্সিটির যে ওয়েবসাইট আছে, আপনাদের হাতে থাকা মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার যেটাই থাকুক, সো ডিভাইস দিয়ে আপনারা গুগল অথবা ক্রোম ব্রাউজারে যাবেন। যাওয়ার পরে এনইউ আর্কাইভ লিখলেই কিন্তু আপনাদের সামনে এরকম একটা পপ আপ আসবে, অথবা আপনারা যদি লেখেন এনইউ রেজাল্ট তবুও কিন্তু আসবে। সো জাস্ট এইরকম লেখার পরে আপনারা এখান থেকে লেটেস্ট পাবলিশ রেজাল্ট দেখবেন, তাহলে কিন্তু আপনারা এই যে এরকম একটা ওয়েবসাইট পাবেন। এখান থেকে কিন্তু আপনাদের সর্বশেষ বৎসরের রোল দিবেন, দেন আপনারা রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন, দেন পাসিং ইয়ারটা দিয়ে আপনারা কিন্তু রেজাল্টটা দেখতে পারবেন। সো এই জন্য আপনারা একটু অপেক্ষা করতে হবে, পাবলিশ হলে আপনারা কিন্তু জানতেই পারবেন কলেজ গ্রুপগুলো থেকে, অথবা আপনারা একটু পরে চেষ্টা করবেন 1 থেকে 2 ঘন্টা পরে যদি পাবলিশ আজকে রাতের মধ্যেই হয়, আপনারা কিন্তু আপনাদের রেজাল্ট দেখতে পারবেন। সো এ পর্যন্ত ভিডিওটা। আর একটা কথা বিষয় হচ্ছে, আপনারা কিন্তু আমাদেরকে অনেকেই বলতে চাচ্ছেন যে প্রাইমারির যে আবেদনটা আর কি, অনার্সের রেজাল্টটা, তো আপনারা কিন্তু আবেদনও করতে পারবেন। সো আপনারা রেজাল্টটা পাবলিশ হওয়ার পরে কিন্তু আপনারা অনার্সের সহকারী শিক্ষকের যে রানিং সার্কুলারটা আছে, প্রাইমারি সহকারী সার্কুলার, এই অনার্সের রেজাল্ট দিয়ে কিন্তু আপনারা প্রাইমারি সহকারী নিয়োগ সার্কুলারে আবেদন করতে পারবেন। সো এজন্য অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি চাকরি সার্কুলার এবং এডুকেশনাল বিষয়ে এই চ্যানেলে আপলোড দেওয়া হয়। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ভালো ভালো সরকারি চাকরি সার্কুলারগুলো সবার আগে আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা আবেদন করবেন, যাদের রেজাল্ট আসবে অবশ্যই আপনারা আবেদন করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।